নতুন বছরের শুরুতেই নতুন বইয়ের গন্ধে আর আনন্দে মাতেন শিক্ষার্থীরা। তবে এবছর বাজেট বাড়লেও এখনও মেলেনি নতুন সব বই। আংশিক বইয়ের পাঠদানের ঘাটতি মেটানোর বিষয়ে সংশয় প্রকাশ করেছেন অভিভাবকরা। এদিকে বই না পাওয়ায় শিশুদের আনন্দে যেন ভাটা পড়েছে। নারায়ণগঞ্জের সরকারি কুতুবাইল মডেল স্কুল ঘুরে দেখা গেছে এমন দৃশ্য। এদিকে শ্রেণীকক্ষগুলোতে শিক্ষার্থীদের উপস্থিতি পর্যাপ্ত হলেও বই না পাওয়ার শূন্যতা তাদের চোখে মুখে।
বাংলা বই পেয়েছি, ইংরেজি বই পেয়েছি, গণিত বই পেয়েছি, কিন্তু আমি বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, প্রাথমিক বিজ্ঞান আর ইসলাম ও নৈতিক শিক্ষা এই তিনটা বই পাইনি।
হ্যাঁ, আমার একটু মন খারাপ হয়েছে, আবার ভালোও লাগছে। ভালো লাগছে, পড়া একটু কম। আবার বাসা আমি আরেকজনের থেকে বই এনেছি, বই এনে বাসায় এমনি পড়ছি তিনটা বই, আরও তিনটা বই দিছে, তিনটা বই আরও আনছি।
শ্রেণীকক্ষে শিশু শিক্ষার্থীদের কলরবে মুখর হলেও সব বিষয়ের বই না পাওয়ায় পাঠদানের ঘাটতি মেটাতে বাড়তি পরিশ্রম করতে হচ্ছে শ্রেণী শিক্ষকদের।
অসুবিধা হচ্ছে বাচ্চারা সবগুলো না বই না পেয়ে একটু ক্লাসে অমনোযোগী আছে, কারো বই আছে কারো নাই, এমনটা হচ্ছে। কিন্তু ক্লাসে আমরা যে টপিকটা পড়াচ্ছি চাচ্ছি যেন সবাই যেন পায়, ওটা যেন সবাই বুঝতে পারে। বোর্ডে লিখে দিচ্ছি, তারপরে সব বাচ্চারা খাতায় লিখতে পারছে কিনা, ওটা লিখে নিয়ে যাচ্ছে কিনা, ওটা ভালোভাবে খেয়াল করছি।
গত বছরের চেয়ে বাজেট বাড়ার পরেও বই না পাওয়ায় শিশু শিক্ষার্থীদের লেখাপড়ায় কিছুটা অমনোযোগী হয়ে পড়ছেন বলে অভিযোগ অভিভাবকদের। পাশাপাশি এমন পরিস্থিতির জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের উদাসীনতাকেই দায়ী করছেন তারা।
আসলে নতুন বই পেলে তো বাচ্চারা পড়াশোনায় আগ্রহ জাগে। এখন যেহেতু বই পায় নাই, বাচ্চাদের মন মানসিকতা নষ্ট হয়ে যায়।
নতুন বই পাইলে ছোটো ছেলেমেয়েরা এমনি অনেক খুশি হয়। নতুন বই যে ঘ্রাণ, আমরা তো পড়তাম কি নতুন বই যখন পাইতাম, নতুন বই নিয়ে জড়া জড়া শুয়ে থাকতাম। এটা একটা খুশি আছে, এটা একটা আবেগ। এই আবেগটা সরকারের বোঝা উচিত ছিল, যেহেতু নতুন সরকার, এই সরকারের কাছে আমাদের অনেক অনেক বেশি আবদার, কিন্তু তারা এই ছোটদের শিশুদের এই আবেগটা বুঝতে ব্যর্থ হয়েছে এবং ছোট ছোট ছেলে মেয়েদের খুশি নাই মনে। নতুন বই মনে হয় অনেকে একটা পাইছে, কেউ পা একটাও পায়নি, এটা আসলেই হতাশজনক।
এদিকে পাঠ্যপুস্তকের পরিবর্তন ও বই না পাওয়ার ঘাটতির কারণে বেগ পেতে হচ্ছে শিক্ষকদের। তবে শিক্ষার্থীদের পাঠদানের ঘাটতি মোচনে বিশেষভাবে কাজ করছেন বলে জানিয়েছেন প্রধান শিক্ষক।
বই না পাওয়াতে শিক্ষার্থীদের সামান্য একটু প্রভাব পড়েছে। আর আসলে অ্যাকচুয়ালি টিচাররাই তো একটা বই, টিচাররাই একটা বই। আমরা ওই পড়াতে তেমন অসুবিধা হচ্ছে না। আমরা এনসিটিবি থেকে বইগুলো ডাউনলোড করে নিয়েছি, তারপরে আমাদের পুরাতন বছরের বইগুলো আছে, তারপরে আমরা যেগুলো যে গল্পগুলো বেশি চেঞ্জ হয় নাই, যেমন খুব বেশি যে চেঞ্জ ওইরকম হয় নাই, যে অল্প কিছু চেঞ্জ হয়েছে। ওয়ান টু সব বই এসেছে, থ্রি ফোরের ফোরের একটা বই এসেছে, আর হচ্ছে ক্লাস ফাইভের তিনটা বই এসেছে। এবং শুনেছি ওই বইগুলাও এসে গেছে হয়তো গোডাউনে, আমরা পেয়ে যাব তাড়াতাড়ি।
নতুন বছরের শুরুতেই শিক্ষার্থীদের মাঝে নতুন বই দিতে না পারা সরকারের উদাসীনতা আর ব্যর্থতা বলে মনে করছেন ছাত্রনেতা সাইফুল ইসলাম।
বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, স্বাভাবিকভাবেই ভাবেই বিগত সরকারের তুলনায় তাদের কাছে প্রত্যাশা আমাদের অনেক বেশি ছিল যে অন্ততপক্ষে বিগত দিনের যে সংস্কৃতি ছিল, অর্থাৎ এই যে শতভাগ বই না পাওয়ার যে দুঃখ, আক্ষেপ সেটি আসলে আসলে এই সরকারের আমলে এসে অন্ততপক্ষে গুছবেন এবং শিক্ষার্থীরা আসলে শতভাগ বই প্রাপ্তির মাধ্যমে একটি আনন্দ এবং উৎসবমুখর পরিবেশে তারা বাসায় ফিরবেন। কিন্তু আমরা দেখলাম যে আসলে চিরাচরিত যে সংস্কৃতি, সেই সংস্কৃতির ধারাবাহিকতা কিন্তু এখনও বজায় রয়েছে এবং এবছর যখন বই বিতরণ হলো গতকালকে, আমরা দেখলাম যে অসংখ্য শিক্ষার্থী কিন্তু বই না পাওয়ার আক্ষেপ নিয়ে বাসায় ফিরতে হলো এবং এটি অত্যন্ত দুঃখজনক এবং লজ্জার।
শ্রেণীকক্ষে চলছে পাঠদান, শিক্ষার্থীদের কলরবে মুখরিত এই শ্রেণীকক্ষটি। তবে নতুন বই না পেয়ে কিছুটা মন খারাপ এই শিশু শিক্ষার্থীদের। বইয়ের ঘাটতি পূরণে শ্রেণীকক্ষে শ্রেণী শিক্ষকরা রাখছেন বিশেষ ভূমিকা। আবির শিকদার, বাণিজ্য প্রতিদিন, Narayanganj.